Welcome to joy.com. আর আজ আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মা ভবতারিণী কালীমাতার দর্শন করতে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস ও রানী রাসমণির স্মৃতিবিজড়িত এই মন্দির প্রতিষ্ঠিত হয় 1855 সালের 31শে মে। কথিত আছে, জমিদার ও মানবদরদী রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়ে হুগলি নদীর তীরে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকুমার চট্টোপাধ্যায় রানীমাকে প্রভূত সাহায্য করেন এবং পরবর্তীকালে মন্দিরের প্রথম প্রধান পুরোহিত হিসাবে তিনি নিযুক্ত হন। 1857-58 সালে তার ভাই কিশোর রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে পূজার ভার গ্রহণ করেন এবং এই মন্দিরকে বেছে নেন তার সাধন ক্ষেত্ররূপে। শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী তথা সাধন সঙ্গিনী সারদা দেবী বাস করতেন এই নহবতখানাতে। এখন এটি সারদা মায়ের মন্দির হিসেবে প্রতিষ্ঠিত। মা ভবতারিণীর মন্দিরের উত্তরে রয়েছে শ্রী শ্রী রাধাকান্ত মন্দির এবং উত্তর পশ্চিম কোণে রয়েছে রামকৃষ্ণ পরমহংসের বাসগৃহ। হুগলি নদীর পাড়েই এখানে রয়েছে আটচালা বিশিষ্ট মোট 12টি শিব মন্দির। এই হুগলি নদীতে গঙ্গা স্নান সেরে শুদ্ধ হয়েই সকল ভক্ত মন্দিরে যান পুজো দিতে। দক্ষিণেশ্বরে মায়ের মূল মন্দিরটি হল নবরত্ন, অর্থাৎ 9টি চূড়া বিশিষ্ট। এই সেই পঞ্চবটী উদ্যান যেখানে শ্রীরামকৃষ্ণ বসতেন তার সাধনায়।
মূল মন্দির থেকে কিছু দূরেই রয়েছে শ্রীরামকৃষ্ণের পরম শিষ্য তথা বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের এই অপূর্ব মূর্তিটি। মা ভবতারিণীর দর্শন ও পুজো সেরে মায়ের আশীর্বাদ নিয়ে এবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।